Good morning friends, welcome back to our channel. তো দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে ভিডিওটা অনেক সকাল থেকে শুরু করেছি। আর এই যে দেখো সকালে ওয়েদারটা দেখো একদম কুয়াশা হয়ে আছে, এরা পিছন দিকটা দেখা, এই যে দেখো মাঠের ধারটা। তো আজকে একটু কুয়াশা কুয়াশা হয়ে আছে, আর ঠান্ডাটাও খুব সকালবেলায়। আর এই যে একে দেখো সকালবেলা এখন ঘুরবে, মানে এত ঠান্ডা বাইরে তবুও ঘুরবে, ঘরেই ছিল কিন্তু কান ছিল খুব, মানে প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে একটু ঘুরে উঠোনটা। তো এই যে একে এখন পুরোটা আমাকে এই ঘুরতে হবে, এই পাশ ওই পাশ করতে হবে, এটা ওটা দেখবে, ঘরের মধ্যে একদম থাকবে না। তো কি করব, ঠান্ডা এখন দেখি একটু ঘুরিয়ে নিয়ে চলে যাবো আবার ঘরে, মানে প্রচণ্ড ঠান্ডা, এমনিতেও ঠান্ডা লেগে আছে, কাশছে।
আর এই যে দেখো বন্ধুরা, তো দাদু এসছে সকালবেলায়। তো দাদু মানে কী কারণে এসছে বলো তো, তোমাদেরকে বলছি দাঁড়াও। আর এই যে দেখো ছেলেটা এখন কি সুন্দর দাদুর কোলে দেখো মানে খেলা করছে দেখো। তো ওকে মানে যত ঘোরানো যায় ততই ভালো। তো দাদু একবার করে সকালবেলায় আসছে, একটু ওকে ঘোরায়। আর দাদু আরও এসেছে, এই যে দেখো খড়গুলো নিয়ে এসছে, মানে আমাদের ঘরে চালটা ছোঁয়াবে, তো অনেকদিন ধরে চাল ছোঁয়ানো হয়নি। আর চালের অবস্থাটা খুবই খারাপ, মানে খড়গুলো এখন ছেড়ে ছেড়ে পড়ছে, তো সে কারণে ঘরটা ছোঁয়াবে।
আর এই যে দেখো বন্ধুরা, তো মা এখন মাছ বাচ্ছে। তো এটা কি মাছ বলো তো? এটা মাগুর মাছ, মানে কালকে সন্ধ্যেবেলায় আমাদের আমাদের পুকুর নয়, মানে পুকুরে ধরেছিল, বাবা সেইখান থেকে নিয়ে এসছে। যা
থাক থাক, ছেড়ে তুই ছেড়ে তুই ছেড়ে তুই ছেড়ে খেলা করছি, উবুর হবে উবুর হবে এই
আর কি কি মাছ বলো তো? এটা মাগুর মাছ, লড়ছিল মাছগুলো। আর এই দেখো এটা হচ্ছে শোল মাছ। আর এগুলো ছাই দিয়ে দিচ্ছে, কারণ মানে খুব পিছল মাছ তো বাচ্চা হবে না, সেই কারণে ছাই দিয়ে দিচ্ছে মাছগুলো। কালকে সন্ধ্যেবেলা বাবা নিয়ে এসছে। আরো আছে দেখাই দাও, এই যে দেখো।
আমাকে তো মই যেতে জানি না, তাহলে জানতে মারতাম না।
হ্যাঁ, আর কি নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই। ওদের সব ভেঙে দেবে দেখ। এই যে দেখো এই কাঁকড়াগুলো।
আর এই যে দেখো তো মায়ের রান্নাবান্না হয়ে গেছিলো। আর আজকে মানে এখন এই যে ভাত খাবো, তো মানে রান্নাবান্নার ভিডিও কিছুটা নিতে পারিনি, ছেলেকে একটু রেডি করে দিয়েছিলাম ওইদিকে। তো কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো চচ্চড়ি হয়েছে, আর ওইদিকে মানে মাগুর মাছের ঝোল হয়েছে, টক হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে আমার ছেলেটা খেলা করছে, তো ওকে এই মানে উঠোনে খাচ্ছি তো আমরা ভাত, তো ওকে এখানে শুয়ে দিয়েছি, ও ওখানে খেলা করছে। ওটা আমার কাকার মেয়ে, আর আমরা এদিকে ভাত খাচ্ছি।
তবে তুলবি
কুত্তে যাবো গো পাপা, বিকালবেলায় কুত্তে যাবো তুমি? বেরু করতে যাবা? কই দেখি দেখি দেখি, কই দেখি গো, কুত্তে বেরু করতে যাবা?
বুঝছি মাম্মা
ঠাম্মি কোলে, ঠাম্মি কোলে বেরু করতে যাবা?
পালাবে দিকে।
কই আমাকে নিয়ে যাবা? আমাকে নিয়ে যাবা তুমি? নিয়ে যাবা? বাবা নিয়ে যাবে না আমাকে, একা একা বেরো করতে যাবে। কই রে?
বন্ধুরা, তো তোমরা দেখলে যে আমার ছেলে একটু মানে ঠাম্মির সাথে একটু বেরো বেরো করতে গেল, মানে এই রাস্তা দিয়ে একটু নিয়ে যাবে, বেশি দূর নিয়ে যাবে না, এই দুর্গা মন্দির পর্যন্ত হয়তো একটু ঘুরিয়ে নিয়ে আসবে। তো গেল। আর এদিকে দেখছি হনুমান এসছে, তো ওদের প্রত্যেক দিনই চলে আসে। আর এই দেখো এই এইদিকে যে গাছটা, মানে ওই দিকে দেখো মশারি দেওয়া আছে, কিন্তু এই দিকটা তো মশারি দেওয়া নেই। তো ছোট ছোট যে বেগুনগুলো আছে সেগুলো এখন তুলে নিয়ে নিলে মানে একটা বেগুনও খেতে দেয় না, শুধু বেগুনও কোনো কিছুই মানে কি বলবো কোনো কিছুই খেতে দেয় না। হনুমানের <laughs> জ্বলনে প্রত্যেক দিন চলে আসে, হয় সকাল নইলে বিকেল। তো এখন এসেছে, বেগুনগুলো তুলে নিয়ে নাহলে অত মানে একসাথে এত হনু আসে তাড়ানো অসম্ভব হয়ে যায়। তো সে কারণে বেগুনগুলো তুলে নিই, নাহলে বেগুনগুলো আর খেতে পাবো না।
আর এই যে দেখো বন্ধুরা, তো মশারি দেওয়া আছে, তো এই মানে এই গাছে একটা বেগুন হয়েছে, তো বেগুনটা অনেক বড় হয়েছে। আর ওই বেগুনগুলো তুলছিলাম তো, তো মা বললো যে বেগুনটাও তুলে রাখতে, তো সে কারণে এখন তুলে রাখছি। তারাও বেগুনটা তুলে তোমাদেরকে দেখায় যে কতটা বড় হয়েছে, মানে মশারি আছে বলেই এতটা বড় হয়েছে, নাহলে হনুমানে খেয়ে নিত। তো এই যে দেখো এতগুলো বেগুন উঠেছে আমাদের বাড়িতে। আর তারপরে এই যে দেখো বন্ধুরা, তো বাবুর জন্য এখন এই দুধ সাবুটা করছি, তো বিকেলে একটু ওকে দুধ সাবুই খাইয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো মানে আবার পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।